অল্প থাকে তারপরেও এটা আপনার লোড টানবে।
লোড টানবে।
জি।
আচ্ছা, সেক্ষেত্রে এটা কত ওয়াটের ভাই?
এটা হচ্ছে কি আপনার 2200 ওয়াটের, আপনার 200 থেকে শুরু করে আপনার 2200 ওয়াট পর্যন্ত ইউজ করতে পারবেন আপনার ইচ্ছা মতো।
আচ্ছা আচ্ছা,
যেরকম এটা হচ্ছে আপনার চুলার বিকল্প।
চুলার বিকল্প।
জি, আপনার
সেক্ষেত্রে ভাই যদি এটা কেউ একজন ইউজ করে,
জি,
মানে তিনটা ফ্যামিলি মেম্বার বা চারটা ফ্যামিলি মেম্বার, সেক্ষেত্রে এটা কারেন্ট বিল কেমন আসবে ভাই?
এটা হচ্ছে গিয়ে আপনার সর্বোচ্চ, এটা হচ্ছে গিয়ে আপনার ইনভার্টার পাওয়ার সেভিং দেয়া আছে, যেগুলো আমরা বড় বড় আপনার এসিতে তারপরে ফ্রিজের মধ্যে থাকে, তো এই চুলাটার মধ্যে ইনভার্টার পাওয়ার সেভিং আপনারা ব্যবহার করছে।
আচ্ছা, ওকে।
সেক্ষেত্রে দেখা যাবে যে আপনার চুলাতে যদি অনন্য চুলা অনন্য কোম্পানি যেগুলো ইনভার্টার ছাড়া, ওগুলো যদি আপনার মাসে 300 টাকা বিল আসে, এটা আপনার 150 টাকা বিল আসবে হাইয়েস্ট।
এটাতে মাত্র 150 টাকা বিল আসবে এক মাস যদি কেউ রান্না বান্না করে,
জি, যদি আপনার তিন বেলায় রান্না করে, ধরেন যদি তিন বেলা এক মাস রান্না করে, সর্বোচ্চ বিল আসবে 400 টাকা সর্বোচ্চ।
তিন বেলা রান্না করলে সর্বোচ্চ 400 টাকা যদি তিন বেলায় রান্না করে।
জি, তিন বেলায় রান্না করে
কারণ এই জায়গাতে রান্না করবে তরকারি, তারপরে ভাজা,
সব এভরিথিং রান্না করতে পারবে এটার মধ্যে।
মাত্র 400 টাকা বিদ্যুৎ বিল আসবে।
আপনি যদি চান এটার মধ্যে বেগুন পোড়াটা অনেক সুন্দর হয়, আপনি যদি তেল দিয়ে এটার উপরে বেগুন দিয়ে দেন, আপনার অটোমেটিক বেগুন পোড়া হয়ে যাবে, এটা
বেগুন মানে ভাই এটা কড়াই লাগবে না, মানে এই জায়গায় দিয়ে।
কিচ্ছু লাগবে না, যা শুধু এটার উপরে দিয়ে দিবে।
আচ্ছা, এটা ওয়ারেন্টি গ্যারান্টি কয় বছর আছে ভাই?
এটার ওয়ারেন্টি হচ্ছে কি আপনার কয়েলের যে গ্যারান্টি 2 বছরের রিপ্লেস গ্যারান্টি আছে, এবং হচ্ছে আপনার 3 ইয়ার সার্ভিস ওয়ারেন্টি।